ছাদ বাগানে পটে যে সমস্ত ফল গাছগুলো করা যায় তার মধ্যে জামরুল অন্যতম। এই গাছ অল্প পরিচর্যাতেই প্রচুর ফল দেয়। বর্তমানে বিভিন্ন জাতের এবং বিভিন্ন রঙের জামরুল পাওয়া যায়। এই গাছটি থাই লাল জামরুল বলে নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম। গাছটির বয়স প্রায় এক বছর। গাছটি একটি ষাট লিটারের হাফ ড্রামে আছে। এই জাতটির ফলগুলো পাকলে লাল বর্ণ ধারণ করে, ফলনও ভালো হয়। গাছে ফল থোকায় থোকায় ধরে এবং ভিতরটা একেবারে সলিড হয়। আজকের ভিডিওতে দেখাবো এই গাছটির কিভাবে পরিচর্যা করে এত ফল ধরালাম। প্রথমে দেখাই এই গাছের জন্য কি ধরনের মাটি তৈরি করেছিলাম। প্রায় সব ধরনের মাটিতে জামরুল চাষ করা যায়, তবে এই গাছটির জন্য আমি যে ধরনের মাটি প্রস্তুত করেছি তা এই রকম। পঞ্চাশ পার্সেন্ট নিয়েছি এঁটেল মাটি, চল্লিশ পার্সেন্ট পুরনো গোবর সার, দশ পার্সেন্ট ধানের চিট, আর এই গাছটির জন্য নিয়েছি একশো গ্রাম গুঁড়ো সর্ষের খোল, একশো গ্রাম হাড় গুঁড়ো এবং পঞ্চাশ গ্রাম নিম খোল। সমস্ত উপাদান দিয়ে মাটি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এই মাটি দিয়েই গাছটি রিপটিং করেছিলাম। অর্থাৎ গাছটি যখন এই অবস্থায় সংগ্রহ করেছিলাম তখন এই মাটি ব্যবহার করিনি। প্রাথমিক অবস্থায় গাছটি দশ ইঞ্চি পটে এইট্টি পারসেন্ট মাটি এবং টোয়েন্টি পারসেন্ট পুরনো গোবর সারে লাগিয়েছিলাম। গাছটি ছ মাস পর দশ ইঞ্চি পট থেকে তুলে এই হাফ ড্রামে রিপোর্ট করেছিলাম। তখন এই তৈরি করা মাটি ব্যবহার করেছিলাম। জামরুল গাছ শীতকালে ডরমেন্সিতে থাকে, সেই সময় গাছে কোনো বৃদ্ধি লক্ষ্য করা যায় না। সেই সময় খাবার দেওয়া যাবে না এবং জল মেপে ব্যবহার করতে হবে। শীত পরে অর্থাৎ মার্চের প্রথম দিকে এই গাছটিতে আমি মিশ্র খাবার দিই। মিশ্র খাবারের মধ্যে ছিল পুরনো গোবর সার, সর্ষের খোল, হাড় গুঁড়ো, শিং চাঁচা এবং নিম খোল। এই গাছটিতে প্রায় চারশো গ্রাম মতো মিশ্র খাবার ব্যবহার করেছিলাম।
একই সঙ্গে ব্যবহার করেছিলাম অনুখাদ্য। আমি এখানে ব্যবহার করেছিলাম মোবোমিন এক গ্রাম হারে। পনেরো দিন পর আরও একবার মোবোমিন ব্যবহার করেছিলাম এবং এরই সঙ্গে একটি পিজিআর প্ল্যানোফিক্স লিটারে পাঁচ ফোঁটা হারে ব্যবহার করেছিলাম। ফুল আসার আগেই জিরো জিরো ফিফটি এই সারটি তিন গ্রাম হারে একবার ব্যবহার করেছিলাম। ফুল আসার ঠিক আগের মুহূর্তে একবার কীটনাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম। কীটনাশক হিসাবে ব্যবহার করেছিলাম কিপ্রো এবং একতারা। কিপ্রো ব্যবহার করেছিলাম পাঁচ লিটার জলে দু গ্রাম হারে এবং একতারা ব্যবহার করেছিলাম পাঁচ লিটার জলে দেড় গ্রাম হারে। দুটো কীটনাশককে একসঙ্গে মিশিয়ে বিকেলের দিকে ব্যবহার করেছিলাম। কীটনাশক দেওয়ার দুদিন পর ব্যবহার করি ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড হিসাবে ব্যবহার করেছিলাম অ্যামিস্টার টপ লিটারে এক এম এল হারে। ফাঙ্গিসাইডও বিকেলের দিকে গাছে স্প্রে করেছিলাম। এ তো গেল ফুল আসার আগের পরিচর্যা। ফুল আসার পর বেশি কিছু পরিচর্যার প্রয়োজন পড়ে না। ফুল আসতে আরম্ভ করলে তখন শুধু একবার প্ল্যানোফিক্স ব্যবহার করেছিলাম লিটারে পাঁচ ফোঁটা হারে, আর কোনো কিছু ব্যবহার করিনি। সেই সময় নিয়ম করে শুধু পরিমাণ মতো জল ব্যবহার করে গেছি। জামরুল গাছ অত্যন্ত সেন্সিটিভ প্রকৃতির। গাছের গোড়ার ময়েশ্চার একটু ডিসব্যালেন্স হলেই ফুল বা গুটি ঝরিয়ে দেয়। অর্থাৎ গোড়াতে একটু বেশি জল হলে বা মাটি শুকিয়ে গেলে ফুল বা গুটি ঝরে যায়। সেই জন্য গাছের গোড়ায় বুঝে জল দিতে হবে। আবার অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডাও পছন্দ করে না। আবহাওয়ার একটু তারতম্যের কারণেও ফুল বা গুটি ঝরে যায়। ফুল ফোটার কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে ফল খাওয়ার উপযুক্ত হয়ে যায়। এই জামরুলটা প্রচুর রসালো এবং মিষ্টতা ভালোই। দেখাবো এর টিএসএস কত। এর জন্য এক ফোঁটা রস নিয়ে নিচ্ছি ব্রিক্স মিটারে। এর মিষ্টতা দেখাচ্ছে এগারো।
এই ফলগুলোর ভিতরে পোকা বা ফল ছিদ্রকারী মাছি থেকে সুরক্ষিত রাখার জন্য এইভাবে পলিথিন দিয়ে মুড়ে দিলে বা ব্যাগিং করে দিলে এই সমস্যা থেকে রক্ষা পাওয়া যাবে। আলাদাভাবে কোনো কীটনাশক প্রয়োগ করার প্রয়োজন পড়ে না। অথবা এই ফলগুলোকে ফল ছিদ্রকারী মাছি থেকে রক্ষা করার আরও একটি জৈব উপায় হলো ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা। গাছ থেকে একটু দূরে রাখব যাতে মাছিগুলো ফলের কাছাকাছি আসতে না পারে। এই মাছিগুলো বিশেষ গন্ধের কারণে এই ট্র্যাপে প্রবেশ করে মারা যাবে। জামরুল গাছ মিলিবাগ বা সাদা মাছি দ্বারা আক্রান্ত হয় এবং কচি পাতা বের হলে লেদা পোকারও উপদ্রব লক্ষ্য করা যায়। এই পোকা কচি পাতাগুলো খেয়ে নেয়। এর জন্য যখন নতুন পাতা বের হবে তখন আমি কিপ্টো এবং একতারা ব্যবহার করি। এই কীটনাশক দুটি দ্বারা মিলিবাগ বা সাদামাছি এবং কচি পাতা খেকো পোকা চলে যাবে। যারা জৈব উপায়ে পরিচর্যা করেন তারা রেগুলার বেসিসে নিম অয়েল ব্যবহার করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। জামরুল গাছের পাতা পুড়ে যাওয়া অপর আর একটি সমস্যা। প্রায় প্রত্যেক বাগানই এই সমস্যার সম্মুখীন হয়ে থাকে। এটা সাধারণত ফাঙ্গাসের কারণে এবং নাইট্রোজেনযুক্ত খাদ্য অধিক ব্যবহারের ফলে হয়ে থাকে। গাছে যখন নতুন পাতা বের হবে তখন একটি সাধারণ ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে এবং গাছে সঠিক মাত্রায় নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে।